আসসালামু আলাইকুম প্রিয় SSC পরীক্ষার্থী ভাই বোনেরা, তোমাদের SSC পরীক্ষার জন্য 100% কমন উপযোগী ইংরেজি প্রথম পত্রের সম্পূর্ণ সাজেশনটি ইনশাল্লাহ এগুলো থেকেই তোমাদের পরীক্ষায় কমন আসবে। প্রথমে রয়েছে এখানে তোমাদের সিন প্যাসেজ, যেই দুইটি পরীক্ষাতে আসে, অর্থাৎ 1, 2, 3 নং প্রশ্নের জন্য। আমি যদি তোমাদেরকে প্রশ্নটি দেখাই, এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি এটি বোর্ড কোশ্চেন। এখানে প্রথমে তোমাদেরকে একটি সিন প্যাসেজ দেওয়া থাকবে। এই প্যাসেজটা থেকে তোমাকে কি কি অ্যান্সার করতে হবে দেখো, এখানে MCQ আসছে কয়টা, 60টা MCQ থাকবে। তারপরে এখানে 2 নাম্বার কোশ্চেনে রয়েছে আবার প্রশ্ন, 5টা প্রশ্নের উত্তর দিতে হবে 10 মার্কের জন্য, তাহলে 17। এরপরে দেখো আবারও সেমভাবে আরেকটা সিন প্যাসেজ রয়েছে, তোমরা এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছ এই যে আরেকটি সিন প্যাসেজ। এই প্যাসেজটা থেকেও তোমাকে একটি শূন্যস্থান দেওয়া থাকবে, এই শূন্যস্থানটার অ্যান্সারও তোমাকে করতে হবে, তাই না? তার মানে দাঁড়াচ্ছে এখানে এই যে 10 মার্ক, 5 মার্ক, 15 মার্ক, আবার এখানে এমসিকিউর জন্য কত মার্ক, 7 মার্ক না, টোটাল এখানে হচ্ছে তোমাদের 22 মার্ক। সেক্ষেত্রে এই 22 মার্কের জন্য তোমাকে যেই পড়াগুলো পড়তে হবে, দেখো এখান থেকে এই যে সিন প্যাসেজগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এগুলো তোমরা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? দেখো 1, 2, 3 নং প্রশ্নের জন্য যে সিন প্যাসেজগুলো, যেমন এখানে আমি স্টার চিহ্ন দিয়ে এগুলো দেখিয়ে দিচ্ছি। It was the night of 20 March 19, ঠিক আছে? জাস্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, তোমরা এগুলো একটু নোটিস করে নিবা অথবা লিখে রাখবা, ঠিক আছে? এই প্যাসেজগুলো তোমাদের SSC পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, এরপরে তোমাদের থাকবে 4 ও 5 নং প্রশ্নের জন্য আনসিন প্যাসেজ। আচ্ছা, আনসিন প্যাসেজ কি জন্য আসে দেখো, সেটা হচ্ছে তোমাদের 4 এবং 5 নং প্রশ্নের জন্য আনসিন প্যাসেজগুলো আসে, ঠিক আছে? যেমন এখানে এই প্রশ্নপত্র দেখতে পাচ্ছ তোমরা, এই যে এখানে এটি একটি আনসিন প্যাসেজ, ঠিক আছে? এই প্যাসেজটা থেকে তোমাকে এখানে একটি বক্স দেওয়া রয়েছে, এই বক্সের শব্দগুলো তোমাকে কি করতে হবে, খুঁজে খুঁজে এই যে এই প্যাসেজটা থেকে খুঁজে বের করে তোমাকে কি করতে হবে, লিখতে হবে। যেমনটা এর উত্তরটাও এখানে দেওয়া আছে, ঠিক আছে? এরপরে তোমাকে কি করতে হবে, 5 নাম্বার একটা সামারি লিখতে হবে। এখানে 10 মার্ক, এখানে হচ্ছে 5 মার্ক, এখানে 10 মার্ক, টোটাল 15 মার্ক, অর্থাৎ এখানে আনসিন প্যাসেজ থেকে 15 নম্বরের পরীক্ষা আসবে। তাহলে দেখো এগুলো আনসিন প্যাসেজগুলো তোমরা যদি নাও প্র্যাকটিস করো, তবুও তোমরা এখান থেকে পরীক্ষা আসলে এখান থেকে খুঁজে শূন্যস্থানটা পূরণ করা খুবই ইজি বিষয় এবং নিজের মতো করে একটা সামারি লেখা 10 মার্কের জন্য এটা আসলে খুব সহজ। তবুও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এই প্যাসেজগুলো তোমরা একটু ভালো করে পড়বা, যাতে করে এই প্যাসেজটা কমন পড়লে তোমরা বাকিগুলো অ্যান্সার করতে পারবা।
তো এর জন্য আমি তোমাদেরকে সাজেস্ট করব এখান থেকে এই যে প্যাসেজগুলো দেখতেছো, এই আনসিন প্যাসেজগুলো 4 এবং 5 নং প্রশ্নের জন্য তোমরা এই আনসিন প্যাসেজগুলো পড়ে নিবা, ঠিক আছে? ভালো করে মনোযোগ সহকারে পড়বা। কি আসবে? শূন্যস্থান এবং একটা সামারি আসবে 15 মার্কের জন্য। আচ্ছা, এরপরে 6 নম্বর প্রশ্নে কি আসবে? তোমাদের টেবিল আসবে। তোমরা কি করবে? আচ্ছা, টেবিল দেখো, এই যে এখানে এই যে টেবিলটি, এই টেবিলটার অ্যান্সারটাও দেওয়া আছে। তোমাদের এই টেবিলগুলো আসলে তোমরা কয়েকটা যদি ভালো করে প্র্যাকটিস করো তাহলে টেবিলগুলো এমনিতেই তোমরা পারবা, কমন না আসলেও, ঠিক আছে? তো দেখো, এর জন্য আমি তোমাকে এই টেবিলটির অ্যান্সার কিন্তু মান হচ্ছে 5 মার্ক, ঠিক আছে? তো এর জন্য সাজেস্ট করবো এই টেবিলগুলো পড়ার জন্য। তবে তুমি এখানে এটার পাশাপাশি আরও কয়েকটি প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে? মনে রাখবা এই টেবিলগুলো জাস্ট আমি বললাম যাতে প্র্যাকটিস করো, এগুলো ইম্পর্টেন্ট। এর পাশাপাশি তুমি আরও কয়েকটা টেবিল প্র্যাকটিস করে নিবা, ঠিক আছে? আচ্ছা, এরপর 7 নম্বর প্রশ্নে তোমাদের আসবে কি? রিয়ারেঞ্জ। আর এই যে রিয়ারেঞ্জগুলো সাধারণত গল্প কেন্দ্রিক হয়ে থাকে, যেমন এই যে তোমরা এখানে এই যে রিয়ারেঞ্জটা দেখতে পাচ্ছ, ঠিক আছে? এই রিয়ারেঞ্জটা কিন্তু তোমাকে পরীক্ষায় কি করতে হবে? সাজিয়ে লিখতে হবে, অর্থাৎ এটা এলোমেলো দেওয়া থাকবে 7 নম্বর প্রশ্নে, এখানে কিন্তু 8 মার্কের জন্য ওই পরীক্ষাটি হবে। তো এক্ষেত্রে এটা এলোমেলো দেওয়া থাকলেও তোমরা কি করবা? জাস্ট এই গল্পটা সাজিয়ে লিখবে। তো এক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা রিয়ারেঞ্জ লেখার ক্ষেত্রে বা পড়ার ক্ষেত্রে তোমরা যদি ওই রিয়ারেঞ্জগুলো অর্থ সহকারে পড়ো বা ওই গল্পটা বুঝে নাও, তাহলে তোমাদের জন্য যে কোনো রিয়ারেঞ্জ সাজিয়ে লিখতে তোমাদের জন্য খুব ইজি হবে, ঠিক আছে? তোমরা যদি গল্পটা ভালো করে জানো তাহলে তুমি কি করতে পারো, যে কোনো রিয়ারেঞ্জ সাজিয়ে লিখতে পারবা, ঠিক আছে? তো প্রথমে এভাবে সাজিয়ে লিখবা, তারপর আবার প্যাসেজটা কিন্তু পুনরায় আবার তোমাকে লিখতে হবে, ঠিক আছে? এরপরে 7 নম্বরের পরে হচ্ছে তোমাদের রাইটিং পার্ট, যেটা অর্থাৎ এখানে প্যারাগ্রাফ বাকি বিষয়গুলো দেখাচ্ছি তোমাদেরকে। দেখো, যেমন এখানে এই যে এখানে 8 নম্বর কোশ্চেনে এখানে কিন্তু একটা টি স্টল প্যারাগ্রাফটি এসেছে। তো ধরো এখানে এটার মার্ক হচ্ছে 10 মার্ক, ঠিক আছে? এই 10 মার্কের জন্য তোমরা যে প্যারাগ্রাফগুলো পড়বা সেগুলো দেখিয়ে দিচ্ছি। এখান থেকে পড়বা তোমরা এই যে traffic jam, load shedding, tree plantation, ঠিক আছে? এই যে এখানে এই প্যারাগ্রাফগুলো ভালো করে মুখস্থ করে নিবা, ঠিক আছে? ইনশাল্লাহ এগুলো থেকে তোমাদের পরীক্ষা কমন আসবে। এরপরে 9 নম্বর প্রশ্নের জন্য হচ্ছে স্টোরি। স্টোরিগুলো সাধারণত গল্পের কিছু অংশ দেওয়া থাকে, যেমন এই যে তোমরা দেখতে পাচ্ছ এই যে এটি একটি স্টোরি, ঠিক আছে? এখন এই স্টোরিটার মধ্যে কিন্তু 10 মার্ক দেওয়া হবে তোমাকে, ঠিক আছে? এখানে one day a school boy named Arif was returning home from school, এই যে গল্পের কিছু অংশ দেওয়া আছে, বাকি অংশ তোমাকে কি করতে হবে, লিখে কমপ্লিট করতে হবে। এটার জন্য 10 মার্ক। তাহলে এই যে এখানে কিন্তু খুব ফোকাস করতে হবে তোমাকে, তাই না? এগুলো কিন্তু পরীক্ষাতে কমন পড়লেই তুমি কি করতে পারবে, লিখতে পারবে। আদারওয়াইজ তুমি ওই গল্পটা যদি না জানো তাহলে তুমি কিন্তু লিখতে পারবে না, ঠিক আছে? সব কিছু লেখা যায়, বাট স্টোরি কিন্তু কোনোভাবেই কমন না পড়লে কিন্তু লেখা যায় না। তো ওই ক্ষেত্রে তোমরা কী করবে, স্টোরি বেশি করে পড়ার চেষ্টা করবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমি তোমাদেরকে সাজেস্ট করব এই স্টোরিগুলো পড়ার জন্য।
দেখো এখানে আমি 11টা স্টোরি দিয়েছি, তোমরা এই 11টা স্টোরি পড়বা, তবে চাইলে এটার থেকে আরও দুই একটা বাড়তি পড়তে পারো, তবে এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? এগুলো মাস্ট তোমরা পড়বা, ঠিক আছে? এই স্টোরিগুলো কিন্তু তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই তোমরা এগুলো পড়ে নিবা। আচ্ছা, 10 নম্বর হচ্ছে তোমাদের গ্রাফস অ্যান্ড চার্ট। দেখো শিক্ষার্থীরা, স্যার গ্রাফস অ্যান্ড চার্টের জন্য কি আবার সাজেশন দিতে হয় নাকি? দেখো এই যে গ্রাফ অ্যান্ড চার্ট, এই যে এটা কিন্তু আসলে তোমরা না পড়লেও এটা লিখতে পারবা, ঠিক আছে? দেখো এখানেও কিন্তু 10 মার্কের জন্য এই যে গ্রাফ অ্যান্ড চার্টগুলো এখানে বা পাই চার্ট যেটাই থাকে এখানে 10 মার্কের জন্য, এটা কিন্তু খুব ফোকাস করবে। তোমরা বলো স্যার এটা তো এমনিতেই লেখা যায়, বাট তোমার যদি স্মার্টনেস যদি না থাকে তাহলে তুমি কিন্তু এখানে 10-এ কম নাম্বার যদি অর্জন করো তাহলে এটা তোমার জন্য ব্যাড হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে আমার সাজেশন থাকবে তোমরা ভালো করে এই পাই চার্টগুলো বা গ্রাফগুলো ভালো করে পড়ে যাবে, ঠিক আছে? তো এক্ষেত্রে কিছু ইম্পর্টেন্ট পাই চার্ট আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, অর্থাৎ এগুলো হচ্ছে তোমাদের 10 নম্বর প্রশ্নের জন্য। যেমন এই যে এখানে 7টা দেখিয়ে দিচ্ছি, এই 7টা ভালো করে প্র্যাকটিস করলে অন্যগুলো তুমি পারবা, ঠিক আছে? তো বই থেকে খুঁজে এগুলো ভালোভাবে প্র্যাকটিস করবা, ঠিক আছে প্রিয় শিক্ষার্থীরা? আচ্ছা, এরপরে 11 নম্বর প্রশ্নে কি আসবে দেখো, এই যে 11 নম্বর প্রশ্নে তোমাদের জন্য লেটারও আসবে অথবা ইমেল আসবে। লেটার আসলে ইমেল আসবে না, দুইটা আসবে না, একটা আসবে, যে কোনো একটা আসবে। তোমরা ভাবতেছো স্যার লেটার অথবা ইমেল দুইটাই কি আসবে পরীক্ষাতে? না, একটা আসবে। দেখো আমি তোমাদের প্রশ্ন দেখাচ্ছি, এই যে তোমরা একটু দেখো, এই যে now write an email to your friend, এই যে progress of your studies for the SSC examination, এই যে এই ইমেলটা আসছে, এখানে কি দুইটা লেটার অথবা ইমেল অপশন আছে? না, শুধু ইমেলটা এসেছে। আবার এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় লেটারও আসতে পারে, ঠিক আছে? তো তোমরা উভয়টা শিখে রাখবা, যাতে করে কি করতে পারবা, যাতে পরীক্ষাতে এটা মিস্টেক না হয়। এখানে কিন্তু তোমাকে 10 মার্কের পরীক্ষা হবে, ঠিক আছে? তো এক্ষেত্রে তোমরা 11 নং প্রশ্নের জন্য লেটার ইমেল থেকে তোমরা এখানে এই লেটারগুলো পড়বা। এখানে 9টি লেটার রয়েছে, এগুলো ভালো করে তোমরা পড়ে নিবা, ঠিক আছে? এরপরে রয়েছে এখানে তোমাদের আবার এখানে 8টি ইমেল দিয়েছি তোমাদের জন্য গুরুত্বপূর্ণ, এই 8টি ইমেল তোমরা ভালো করে পড়ে নিবা, ঠিক আছে শিক্ষার্থীরা? এরপর হচ্ছে তোমাদের সর্বশেষ 12 নম্বর কোশ্চেন, এখানে তোমাদের আসবে ডায়ালগ, ঠিক আছে? তো দেখো ডায়ালগ কিন্তু তোমাদের পরীক্ষাতে 10 মার্কের জন্য, এখানেও কিন্তু ডায়ালগগুলো এই যে ইম্পর্টেন্ট এই যে ডায়ালগগুলো লিখে রাখছি এগুলো তোমরা প্র্যাকটিস করবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমাদের পরীক্ষায় কমন আসবে। এগুলো কমপ্লিট করার পরে তোমাদের হাতে যদি সময় থাকে তোমরা আরও অতিরিক্ত অবশ্যই সাজেশন অনুযায়ী তোমরা আরও বেশি করে পড়ার চেষ্টা করো। তবে মাস্ট ইম্পর্টেন্ট যে এই বিষয়গুলো বা যে টপিকগুলো সেগুলো আমি তোমাদেরকে দেখেছি, এগুলো তোমাদেরকে মাস্ট পড়তে হবে, ঠিক আছে? তো শিক্ষার্থীরা তোমাদের সবার জন্য শুভকামনা রইল, ইনশাআল্লাহ তোমরা পরীক্ষা অনেক ভালো করবে। তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। শিক্ষার্থীরা কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে।